আসসালামু আলাইকুম। আমি চিকিৎসক ও লেখক ফারহানা মোবিন বলছি। আমাদের ছেলে মেয়েদের স্কুল এখন বন্ধ। অনেক স্কুলে অনলাইন ক্লাস দিয়ে দেওয়া হয়েছে। এক্ষেত্রে আমাদেরকে চেষ্টা করতে হবে আমরা যেন আমাদের সন্তানদেরকে মনিটর করতে পারি। কারণ অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে যারা অনলাইনে ক্লাস করে সেই বাচ্চাগুলা কিছু সময় স্ক্রিনে লেখাপড়া করার পরেই তারা ভিডিও গেম খেলতে শুরু করে, অথবা তারা তাদের বন্ধু বান্ধবীদের সাথে চ্যাটিং করতে শুরু করে। আমরা হয়তো দূর থেকে মনে করি হ্যাঁ, সে তো ল্যাপটপ নিয়ে বসেই আছে, অথবা সে মোবাইল ফোন বা ট্যাব নিয়ে বসে আছে, সে ক্লাস করছে, আমাদের দুশ্চিন্তার কোনো কারণ নাই। কিন্তু আমাদেরকে মাঝে মাঝে পর্যবেক্ষণ করতে হবে যে সে ক্লাসের মধ্যে ঠিকমতো এন্ট্রি করেছে নাকি ট্যাব, ল্যাপটপ বা মোবাইল ফোনটা অন করে সে ভিডিও গেম খেলতে শুরু করতে পারে। সে ছোট মানুষ, আমাদেরকে তাদেরকে এই বিষয়টা মনিটর করতে হবে। এখন অসংখ্য স্কুল থেকে অনলাইন ক্লাস দিয়ে দেওয়া হয়েছে। মাঝে মাঝে বাচ্চারা গেম খেলবেই, গেম তাদের মেধা বিকাশ করে, কিন্তু ল্যাপটপ, মোবাইল ফোন, ট্যাব দীর্ঘ সময় একেবারে চোখের কাছে নিয়ে যখন বাচ্চারা এভাবে গেম খেলে, সেই নীল আলোটা তাদের চোখের জন্য অনেক ক্ষতিকর। বিশেষত যে সমস্ত শিশু, কিশোর, কিশোরী চশমা পরে, আমাদেরকে সেই সমস্ত ছেলে মেয়েগুলোর প্রতি খুব বেশি সচেতন হতে হবে। রমজান মাসে আমাদের যে ছেলে মেয়েদের স্কুল বন্ধ হয়েছে, অনলাইনে ক্লাস করছে, অথবা অনেক স্কুল থেকে অনলাইনে ক্লাস প্রোভাইড করতে পারছে না, আমরা যারা অভিভাবক আমাদেরকে চেষ্টা করতে হবে এই সময়টা আমরা যেন আমাদের কাজ, রোজা, তারাবির নামাজ এইসব কিছুর পরেও একটু হলেও যেন আমাদের সন্তানদের জন্য সময় বের করে আমরা তাদেরকে গল্পের বই পড়ে শোনাতে পারি, আমরা তাদের সাথে লুডো, ক্যারাম বোর্ড অথবা দাবা খেলতে পারি, অথবা আমাদের ছোটোবেলার গল্পগুলো তাদেরকে শোনাতে পারি। অর্থাৎ চেষ্টা করতে হবে আমরা যেন এই সময়টা, এই যে তাদের স্কুল বন্ধ, এই সময়টা আমরা তাদেরকে যতটা সম্ভব আমরা যেন সৃজনশীল কাজের মাঝে তাদেরকে যুক্ত রাখতে পারি। লেখাপড়ার পাশাপাশি অবশ্যই আমাদের সন্তানকে আমাদেরকে এই বিষয়গুলোতে উৎসাহিত করতে হবে এবং অবশ্যই ভালো মানের বই পড়াতে হবে। ভালো মানের বই আমাদের ছেলে মেয়েদের চরিত্র গঠন, মেধার বিকাশ, তার চিন্তা চেতনা, তার মধ্যে উদ্ভাবনী শক্তি বাড়িয়ে তুলবে। সবাই ভালো থাকবেন। আমি আবারও অনুরোধ করছি, আমরা যারা অভিভাবক, আমরা যেন আমাদের সন্তানদেরকে বকা, অতিমাত্রায় শাসন, পাশের বাসার ছেলে বা মেয়েটার সাথে তুলনা করার পরিবর্তে আমরা যেন আমাদের সন্তানকে খুব ভালোভাবে বোঝাতে পারি, আমরা যেন তাদের ভালো বন্ধু হয়ে তাদের পাশে থাকতে পারি, আমাদেরকে সেই চেষ্টা করতে হবে। সবাই ভালো থাকবেন। সবার জন্য অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।